আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শয়তানের লক্ষ্য উদ্দেশ্য। শয়তানের প্রথম লক্ষ্য উদ্দেশ্য আমাদের কুফর ও শিরকে লিপ্ত করা। শয়তান সবসময় এটাই চায় আমরা কুফরি করি, সেই অনুপাতে সে তার পদক্ষেপ গ্রহণ করে, সবসময় আমাদের সাথে লেগে থাকে কিভাবে কুফরিতে লিপ্ত করা যায়, সেজন্য বিভিন্ন মাধ্যম গ্রহণ করে। শয়তান কাউকে দিয়ে সরাসরি কুফরি করায়, আর কাউকে দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে কুফরি করায়। যে দিনহীন তাকে দিয়ে সরাসরি কুফরি করানোর চেষ্টা করে, আর যে দিন মানার চেষ্টা করে তাকে দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে কুফরি করানোর চেষ্টা করে। মোট কথা, কুফর ও শিরকে লিপ্ত করতে শয়তান তার সর্বোচ্চটা ঢেলে দেয়। শয়তান যে তার সকল পদক্ষেপ সফল হয় তাও কিন্তু নয়, একজন মুমিনের ইমানি চেতনার কাছে হেরে যায়। শয়তানের হাজারো পরিকল্পনা ভেঙে যায় বনি আদমকে পুষ্ট করার স্বপ্ন। অতঃপর কুফর ও শিরককে লিপ্ত করতে যখন ব্যর্থ হয়ে যায় তখন সে অন্য পথ ধরে। দ্বিতীয় পার্ট পরের ভিডিওই হবে, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।